সদ্য নির্মিত বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়কের বেহাল দশা, অবিলম্বে ওই রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ বাম যুব সংগঠন ডি.ওয়াই.এফ.আই এর। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন ওই রাজ্য সড়কের ওপর মটগোদা বাজারে রাস্তার ওপর বসে পড়ে অবরোধে সামিল হন ওই সংগঠনের নেতাকর্মীরা।
এই বাঁকুড়া বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সরকারের বেহাল অবস্থা কেন? পদার্থ তৃণমূল জবাব দাও। এই তো তখন পিডব্লিউ ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ার আসে তো তখন আমাদের অবরোধ চলছে, চলবে।
অবরোধকারী ডি.ওয়াই.এফ.আই নেতা কর্মীদের দাবি, প্রতি কিলোমিটারে আড়াই কোটি টাকা বরাদ্দ, এখনও রাস্তা সংস্কারের কাজ শেষ হয়নি, তার আগে এই দুরবস্থা কেন, সে নিয়েও প্রশ্ন তোলেন তারা। প্রাক্তন যুবনেতা, বর্তমানে সিপিআইএম বাঁকুড়া জেলা কমিটির সদস্য পার্থপ্রতিম মজুমদার বলেন,
একটা রাস্তা এখনো পর্যন্ত মানে কমপ্লিট হয়নি, তার মধ্যে একটা এক কিলোমিটার রাস্তা দেখান যেখানটায় মানে সুস্থভাবে মানুষ যেতে পারবে। এইখান থেকে সিমলাপাল পর্যন্ত চুয়ান্ন আর পাঁচে উনষাটটা বাম্পার, বাম্পার থাকলে ওভারলোডেড গাড়ির মোমেন্টাম মোমেন্টাম শিফট হয়ে কতটা ইম্প্যাক্ট রাস্তার উপরে পড়ে ইঞ্জিনিয়াররা জানে না। রাস্তাগুলো তৈরি করছে, তদারকি কোথায়? নাকি টাকার লেনদেন হচ্ছে? এবং সেই কারণেই মানুষের দুর্গতির সীমা নেই এই রাস্তায় চলাচল করার জন্য, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট। আমি নিজে ব্যক্তিগতভাবে শিরোমণিপুরের ওখানে বাম্পার, বাম্পারের পরেই গর্ত, রাত্রিবেলা সেই গর্ত থেকে পড়ে যাচ্ছিলাম। পার কিলোমিটারে আড়াই কোটি টাকার মতন খরচ করে রাস্তা তৈরি হয়েছে, আর সেই রাস্তার এই বেহাল অবস্থা এখনো তৈরি হয়নি, শেষ হয়নি। তৈরি করছে, আবার ভাঙছে, আবার তৈরি করছে। এইরকম ভাবে রাস্তা তৈরি হতে কোনো দিন আমরা দেখিনি। আমরাও তো ছোট থেকে বড় হয়েছি এই এলাকায়। যিনি কন্ট্রাক্টর তার সাথে কি এমন সম্পর্ক শাসক দলের নেতাদের? শাসক দলের নেতাদের কি এমন সম্পর্ক যে ইঞ্জিনিয়াররা এই এত বাজে রাস্তা হওয়া সত্ত্বেও কোন রকম কিছু করতে পারছে না? দুর্নীতি মানে কি? পুকুর চুরি হয়েছে, পুকুর চুরি হয়েছে। এই রাস্তার তৈরি করার ক্ষেত্রে পুকুর চুরি হয়েছে, এমনি টুকটাক চুরি না। তা না হলে এত বাজে রাস্তা কখনো হতে পারে না। চাইছি ইমিডিয়েট এই রাস্তা সংস্কার করে মানুষের চলাচলের উপযোগী করতে হবে।
খবর পেয়ে অবরোধস্থলে আসেন রায়পুরের বিডিও, স্থানীয় থানার পুলিশ ও পূর্ত দপ্তরের আধিকারিকরা। তারা অবরোধকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা চালান। পরে রায়পুরের বিডিও উদয় নারায়ণ দে বলেন,
থেকে এটা যেহেতু বিষ্ণুপুর Division P W D road maintain করে। আমরা ওনাদেরকে রাস্তার ছবি সহ আমরা চিঠি পাঠিয়েছিলাম এবং আমাদের জেলার যারা প্রশাসনিক হেড রয়েছেন তাদেরকেও জানানো হয়েছিল। তো বিষ্ণুপুর থেকে আজকে জুনিয়র ইঞ্জিনিয়ারও এসেছিলেন। এটা সম্বন্ধে আমরা অবগত এবং আমরা যে বিষ্ণুপুরের পিডব্লিউ ডিভিশনকে আমরা বলেছি যত দ্রুত মেরামতি করে দেওয়া যায়। তো যে বিষয়টা আমরা আজকে এখানে আলোচনা হলো, তো সেটা হচ্ছে যে পুজোর আগে রাস্তা যেটা আছে সেটা মেরামতি হবে। আর ওনারা রাস্তার কিছু কিছু জায়গা থেকে স্যাম্পেল তুলে নিয়ে গেছেন, কি কারণে এই যে রাস্তার বিভিন্ন জায়গাতে পটহোল বা ক্রেটার এগুলো তৈরি হচ্ছে সেটা ওনারা ওনাদের ল্যাবে ওনারা টেস্ট করছেন। তারপরে রেজাল্টটা এলে তখন ওনারা বলতে পারবেন যে কি কারণে এটা হচ্ছে। তার আগে পুজোর আগে এটা রাস্তাটা চলাচলের উপযুক্ত। যেটা দেখুন, আমি তো টেকনিক্যাল পার্সন নই, এটা পিডব্লিউডি যিনি আছেন ওনারা দেখছেন, এটা ওনারা পিডব্লিউডি দপ্তর বলতে পারবেন। তবে একটা সমস্যা যে আছে সবাই দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু রাস্তাটা বিভিন্ন জায়গাতেই এরকম গর্ত বা পটহোলস হয়ে আছে এবং এর আগে পিডব্লিউডি নন বিটুমিনাস কিছু মেটেরিয়াল দিয়ে এখানে ফিল আপ করেছিল, কিন্তু ফিল আপ করার পরেও আমরা যেটা দেখতে পাচ্ছি আবার বর্ষাতে সেগুলো উঠে গেছে এবং সেটাও জানানো হয়েছে যে এর ফলে যে আমাদের দুর্ঘটনা প্রবণ যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে দ্রুত মেরামতির জন্য।
সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী সাধারণ মানুষের সমস্যার কথা ভেবে ডি.ওয়াই.এফ.আই নেতৃত্ব এদিন পথ অবরোধ তুলে দেন। তবে দ্রুত রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.